নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। এই চেষ্টাটা কিন্তু রাখতে হবে, কোনো কিছু আপনা আপনি হয় না এই পৃথিবীতে। আমি যদি চেষ্টা করি নিজেকে বদলানো, তো ডেফিনেটলি আমি জানি আমি পারবো, কিন্তু সেটা আমি একদিনে কখনোই পারবো না। ধীরে ধীরে সময়ের সাথে সাথে আমরা ডেফিনেটলি, কোনো মানুষই চায় না দুঃখের অন্ধকারে ডুবে পড়ে থাকি। পৃথিবীতে কেউ বলবে যে কষ্টে থাকতে আমি ভালোবাসি? কেউ বলবে না। তো যারা সবসময় মনে করো না যে আমার জীবনে খুব দুঃখ, খুব কষ্ট, খুব হতাশা, ডেফিনেটলি একদমই তাই, তোমার জীবনে খুবই দুঃখ, খুবই কষ্ট, তুমি প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ। কিন্তু একটা কথা মাথায় রেখো, এই সমস্যার থেকে যদি তোমাকে কেউ টেনে বার করতে পারে, সেটা হলো স্বয়ং তুমি নিজে। এই সমস্যার থেকে যদি তোমাকে কেউ টেনে বার করতে পারে, হিচড়ে বার করতে পারে, সেটা স্বয়ং তুমি নিজে। তুমি না চাইলে কোনো কিছু পসিবল না, তুমি চাইলে সব পসিবল। একটা কথা মাথায় রেখো, আমি যদি চাই কাল থেকে আমার দিনটাকে পাল্টে দেবো, আমি আমার লাইফটাকে চেঞ্জ করার জন্য যা পরিবর্তনের দরকার, যা চেঞ্জেসের দরকার, আমি অ্যাক্টিভলি সেগুলোর পিছনে ফোকাস দেবো, টাইম দেবো, আমি পারবো। আর আমি যদি মনে করি সব কিছু আমি ভগবানের উপর ছেড়ে আমি হাত পা গুটিয়ে বসে থাকবো, চোখের জল ফেলবো আর দুঃখ করবো, কষ্ট করবো, তাহলে কিন্তু তোমার জীবনে কোনো চেঞ্জ বা পরিবর্তন তুমি পারবে না আনতে, সেটা পসিবল নয়। বারবার বলি, যারা রিডিং দেখছো, যারা গাইডেন্স ফলো করো, যারা নিজের লাইফ নিজের পরিবর্তনের জন্য গাইডেন্স অনুযায়ী চলছো, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাচ্ছ, তাদের কথা বলছি না। যারা বছরের পর বছর ট্যারো রিডিং দেখে যাচ্ছ, দেখে যাচ্ছ, মনে হচ্ছে কিছুই হয় না, আমার জীবনে সম্পূর্ণ খারাপ হচ্ছে, আমার সাথে ভালো কিছু হচ্ছে না, তোমার সাথে সব ভালো হবে যেদিন থেকে তুমি চাইবে। ইভেনচুয়ালি ভালোটা তখন হবে যখন তোমার সোল বলবে যে আমার ভালোটা বা আমার আনন্দে থাকাটা দেবিকা কারোর সঙ্গে জুড়ে না। মানে আমি কেউ আমাকে ভালোবেসে দুটো কথা বললে, কেউ আমাকে আমার কষ্ট বুঝলে, তাহলে আমি খুব সুখী ফিল করছি, হ্যাপি ফিল করছি। আর ও আমাকে বুঝলো না, ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, ও আমাকে ব্লক করে দিল, আমি দুঃখী। এটা এরকম করলে তাহলে তোমাকে দুঃখ দেওয়াটা যে কোনো মানুষের বলো খুব সহজ কাজ, খুব সহজ কাজ হবে। বারবার বলি, কারুর ব্যবহার, কারুর কোনো কিছু তোমার উপরে যেন কোনো রকম প্রভাব ফেলতে না পারে, সেইভাবে নিজেকে তৈরি করো, অনেক স্ট্রং তৈরি করো, অনেক স্ট্রং, যাতে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আর কোনোভাবে দুঃখ কষ্ট দিতে না পারে। একটা কথা বলছি খুব ফ্রেশ মাইন্ডে, সকালবেলা রিডিং করতে বসেছি, আমার কথাটা খুব ফিল হয়, কারণ আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকে বলে দিদি আমি খুব কষ্টের মধ্যে দিয়ে আছি, আমাকে সাহায্য করো।
সাহায্য তো আমি সারা বছর করি, সবসময় তোমাদের পাশে থাকি, তোমাদের মোটিভেট করি, যেরকম পরিস্থিতি হোক গাইডেন্স দিয়ে বের করে আনার চেষ্টা করি। কমেন্ট করতে বলি প্রত্যেককে, যাতে একে অপরের কমেন্ট পড়ে নিজেকে আরও ইমপ্রুভ করতে পারো। কারণ কমেন্টে অনেকে লেখে, অনেক ভাই বোন দাদা দিদিরা লেখে যে দেবিকা দি এখন আমি অনেক বেটার আছি তোমার গাইডেন্স ফলো করে। তো গাইডেন্সগুলো ফলো করো এবং তুমি যদি তোমার হাতে আছে তুমি কেমন থাকবে, তোমার হাতে আছে, নিজেকে ভালো রাখার সুযোগ এখনো আছে। একটা কথা বারবার বলবো, কেউ ভালো রাখলো কেউ বুঝলো, এটা তো তোমার এক্সপেকটেশন, এটা তো তুমি হতাশা পেতেই পারো। এই ব্যাপারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে তুমি কারোর উপর কোনো এক্সপেকটেশন রাখছো সেখানে তুমি কি পাচ্ছ। মেজরিটি ক্ষেত্রে হতাশাই আসে, প্রত্যাশা মিনিংস উল্টোটা হতাশাই হয়। তো সেই জায়গায় এক্সপেকটেশন কোনো কিছুর উপর না রেখে নিজেকে তৈরি করার চেষ্টা করো, নিজের মধ্যে না নিজেকে বোঝাও যে আমাকে পাল্টাতে হবে, আমার জন্য কাউকে পরিবর্তন হওয়ার দরকার নেই, আমি নিজেকে পাল্টে ফেলবো। আমার রাগ হবে, আমি নিজেকে চেঞ্জ করবো, আমার নিজের ব্যাড হ্যাবিটগুলোকে গুড হ্যাবিটে পরিণত করব। কিন্তু আমি কাউকে বোঝাতে যাবো না যে আমার মধ্যে কি চলছে বা ও আমার লাইফে নেই বলে আমার দুঃখ কষ্ট হচ্ছে, এটা আমি বোঝাতে যাব না, কারণ সে বুঝবে না। সে বোঝার থাকলে এমনিই বুঝতো, সে বোঝার থাকলে এমনিই বুঝতো। একটা কথা মাথায় রাখবে, জোর করে কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না। আর জোর করে যে জিনিসটা হয় না, যে তুমি আমাকে বুঝছো না কেন, সবকিছুতে যদি একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে না, সেটা ভালোবাসা না। তুমি আমায় ভালোবাসো না কেন, তুমি আমার সাথে কথা বলো না কেন, এগুলো মন থেকে আসে। ভালোবাসাটা না ভেতর থেকে আসে, কখনো চেয়ে চেয়ে হয় না যে তুমি তো আগে আমাকে ভালোবাসতে, সেটা আগের কথা। হতেই পারে তার মন উঠে গেছে, হতেই পারে সে সম্পর্কে তিক্ত হয়ে গেছে, হতেই পারে তার মন অন্যদিকে চলে গেছে, থার্ড পার্টি রিলেশনশিপে চলে গেছে। সবার তো নেচার একরকম না, সবার তো নেচার, সবার ক্যারেক্টার তো একরকম না। ও আমাকে সেদিন ভালোবেসেছিল বলে ও আমাকে সারা জীবন ভালোবেসে যাবে, এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। যে বলে না আমি তোমার পাশে সারা জীবন থাকবো, কমিটমেন্ট দেয় না, সেও নিজে সেই কমিটমেন্ট ধরে রাখতে পারে না, পারে পারে না। ওরকম অনেক কমিটমেন্ট দেখেছি, অনেক কমিটমেন্ট দেখেছি, কোনো কমিটমেন্টের দাম নেই। আমি তোমার পাশে মরার দিন পর্যন্ত থাকবো, দেখা যায় অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, এটাই তো হচ্ছে। তো সেই জায়গায় বলবো কমিটমেন্ট এগুলো মাথার থেকে বাদ দাও, এক্সপেকটেশন মাথার থেকে বাদ দাও। যেটা করবে সেটা হচ্ছে নিজেকে তৈরি করো। এখন সময় হচ্ছে নিজেকে তৈরি করার, নিজেকে চেঞ্জ করার, নিজেকে পাল্টানো। তোমার জন্য কেউ পাল্টাবে না, তোমাকে পাল্টাতে হবে, একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? What is the truth? আমি deep dark feelings, deep dark current feelings at present রিলেশনশিপে সত্যিটা কি, ট্রুথটা কি, সেটা জানতে চাই। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন।
তার আগে বলবো চ্যানেলটিকে লাইক করো। প্রথম কথা লাইক করবে, এনার্জির সাথে নিজেকে কানেক্ট করবে। কমেন্ট সেকশনে ইউনিভার্সকে গ্রেটফুল জানাতে ভুলবে না, thank you জানাও। নিজেদের ভালো মন্দ মতামত কমেন্ট সেকশনে লিখতে পারো, আমি প্রতিদিন প্রত্যেকের কমেন্ট পড়ি। আর যারা নতুন বন্ধু দেখছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি মনে হয় চ্যানেলটি আমার খুব ভালো লাগছে, এটাতে আমি ভবিষ্যতে কিছু গাইডেন্স পেতে পারি, তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই লাইভে আসি না কেন বা যখনই আমি রিডিং আপলোড করি না কেন, নোটিফিকেশনটি সবার আগে তোমার মোবাইলে চলে যায়। তাই ঝটপট করে সাবস্ক্রাইব করবে। চলো এই সম্পর্কের অ্যাকচুয়ালি ট্রুথ কি, অ্যাকচুয়ালি ট্রুথ কি? Divine father, divine mother, please help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন। চলো এই সম্পর্কের অ্যাকচুয়ালি ট্রুথ কি? ওকে, প্লেড আউট। দেখো এই যে রিলেশনশিপটা না, প্রথম কথা বলে রাখি, এটা একটা খুব টক্সিক সম্পর্ক, যে সম্পর্কে আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম যে অনেক কমিটমেন্ট ছিল, অনেক কিছু ছিল, কিন্তু তোমার মনে হয় যে টকিং শিক ইন্ডিকেট করে আজে বাজে কথাকে, যে তোমার পার্সন তোমাকে যে কথাগুলো বলেছে সেগুলো কোনো কিছু রাখেনি, সেই কমিটমেন্টে তার কোনো দাম ছিল না, ঠিক আছে? অনেক কিছু সে তোমাকে বলেছে, কিন্তু সে কথাগুলো তোমাকে সে কিছুই মানে কমিটমেন্টগুলো সেগুলোর কোনো প্রত্যাশা বা যেটা হয় না যে ওই মানুষটা আমাকে কথা দিয়েছিল দিদি ও আমার পাশে সারা জীবন থাকবে, কিন্তু থাকেনি। তোমার মনে হচ্ছিল বেশিরভাগ কথাই মিথ্যা বলছে এবং আজে বাজে কথা ভীষণ বলে। Dodging bullets, blocking negativity, escaping crazy people, protected by haters, ঠিক আছে? এখানে তোমার পার্সন এমন এমন রিলেশনশিপে না, যেটা তোমার পার্সনের ভূমিকা দেখছি রিলেশনশিপে তোমার পার্টনারের যেটা ভূমিকা, ফিরে যাওয়া, ঘুরে যাওয়া, মুভ অন করা, ঠিক আছে? কোনো কিছু হলেই ঝগড়া ঝামেলা করে দূরে সরে যাওয়া, ড্রামা ক্রিয়েট করা প্রচন্ড রকম, দেখো পুটিং অন এ শো, যে কোনো কিছুতে ভীষণ রকম ড্রামা ক্রিয়েট করা, সব কিছুতে আমাকে জিততে হবে, ঝগড়া করে হলেও আমাকে জিততে হবে, এরকম একটা ভীষণ রকম তার মধ্যে একটা হয় না প্লেড আউট, ভীষণ রকম একটা ব্যাপার কাজ করে। সব কিছুকে একটা জাস্ট এই কম্পিটিশনের মতন নেওয়া, কোনো কিছুকে ভালোবাসা দিয়ে বিচার কম করা। আর বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয় না যে ও আমাকে বললো আমি এটা দেখে নেবো, ও আমায় করলো আমিও ছাড়বো না, আমিও দেখিয়ে দেবো, মানে দেখিয়ে দেবো, করিয়ে দেবো, সিন ক্রিয়েট ব্যাপারটা ভীষণ রকম কাজ করে। এখানে অনেকের পার্সন আছে যারা রিলেশনশিপে আছো। রোভিং আইস, Keeping possibilities open, obviously flat, disrespectful. এই সম্পর্কে তুমি থেকে তোমার মনে হয়েছে যে এই মানুষটা আমাকে কখনো আমি ওই মানুষটার চোখে আমার জন্য সেই প্রেমটা বা ভালোবাসাটা দেখিনি, ফিল করতে পারিনি। আমার মনে হয়েছিল যে মানুষটা আমাকে ফ্ল্যাট করছে বা আমাকে, তোমাদের একটা সময় গিয়ে ডেফিনেটলি মনে হচ্ছে যে মানুষটা আমাকে ফ্ল্যাট করছে, এ আমাকে ঠকাচ্ছে, এ আমাকে ফেক স্মাইল দিচ্ছে, এর কোনো কিছু সত্যি না, ভীষণ রকম একটা মানে বলে না যে dual faces, fake smile, dual faces, flirty, disrespectful. সে তোমাকে মানে তোমাকে কোথাও না কোথাও দেখাচ্ছে যে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমার ভালো চাই, কিন্তু নয়, ডেফিনেটলি নয়। সেরকম সিচুয়েশন হলে সে সবকিছু থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো না, সে ফেস করতো। Scrapping crazy people, blocking negativity. তুমি এগুলো আটকানোর অনেক চেষ্টা করেছো কিন্তু তুমি পারোনি। তোমার মনে হয়েছে যার জন্য আমি লড়ছি সেই তো ছেড়ে পালায়, সেই তো সরে যায় জীবন থেকে, সেই তো মুভ অন করতে চায়, সে তো বুঝতে চায় না, সে তো মিথ্যা আশ্বস্ত দেয়। আর আমি তার জন্য দিনের পর দিন, বছরের পর বছর কি করি, অপেক্ষা করে যাই, গ্রাজ হোল্ডার। দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করে যাই যে মানুষটা একদিন ঠিক বুঝবে, মানুষটা একদিন ঠিক ফিরে আসবে আমার জীবনে, মানুষটা আমাকে একদিন ঠিক সেই আশ্বস্ত জায়গাটা দেবে। এই দূরত্বটা বাড়তে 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 তোমাদের মধ্যে কি হয়, ইগো চলে আসে, অনেক পরিমাণে ইগো চলে আসে। মনে হয় যে না, আমি আর পারছি না, আমি আর তাকে বোঝাতে পারছি না, বা তাকে আমি আর কোনো এক্সপ্লেন করতে চাই না। মন থেকে ভীষণ দুঃখ পেয়েছি। তোমাদের মনে হয় যে দিদি আমি মন থেকে ভীষণ ভেঙে পড়েছি, মানসিকভাবে এতটা দুঃখ পেয়েছি না, মানুষটার ব্যবহারে, মানুষটার কথাবার্তায়, মানুষটার মধ্যে কোনো কিছু আমি দেখিনি যে ট্রুথ। আজকে reading general prediction, YouTube basic video, কোনো পার্সোনাল রিডিং না। যদি তোমার সাথে মনে করে রেজোনেট করছে তাহলে দেখো, যদি মনে করে রেজোনেট করছে না তাহলে কন্টিনিউ করো না। এক এক দিন এক এক রকম এনার্জি আসে, সব দিন যে তোমার সাথে সবটুকু যাবে সেটা হতেও পারে, আবার নাও হতে পারে, এটা বুঝবে প্র্যাকটিক্যালি, ঠিক আছে? কারণ এই সম্পর্ক থেকে তুমি দুঃখ, কষ্ট, মানসিক আঘাত ছাড়া কিছু পাওনি। ভীষণ রকম ভাবে হার্ট হয়েছো, ভীষণ রকম ভাবে পেইন ফিল করেছো, যেটা তোমার মনে না একটা অভিমানের জায়গা তৈরি করেছে বিরাট রকম ভাবে। তুমি চাইছো নিজে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে। তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রে ড্রামা, দুঃখ, কষ্ট, নেগেটিভিটি, পার্সন দুদিন বাদে বাদে ব্লক করে দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, ওর চোখে আমি আমার জন্য ভালোবাসা কম দেখছি। আর একটা হয় না যে ফ্ল্যাটি এনার্জি, ও ভীষণ ফেক, এরকম এরকম অনেকের পার্সনের ক্ষেত্রে তোমাদের মনে হতে পারে যে তোমাদের পার্সন টাইপ অফ এরকম ধরনের, ও ভীষণ ফেক স্মাইল দেয়, লোকের কাছে দেখায় যে ও আমাকে কত ভালোবাসে বা কত ভালো কিছু। ওর না, তুমি যাকে নিয়ে দেখছো না, অরিজিনালিটি কম, ভালোবাসার ক্ষেত্রে লয়ালিটি ব্যাপারটা ভীষণ কম, যে কারণে তোমরা তবুও সবকিছু জেনেও তোমরা দিনের পর দিন এই মানুষটার জন্য অপেক্ষা করে গেছো, অপেক্ষা করে গেছো। মানুষটার মানুষটা হতে পারে কোনো ভালো বড় বিজনেস উম্যান, স্টেবল একজন partner, rich CEO, big dicks energy, কোনো ভালো কিছু থাক কি না থাক, তার মধ্যে যেটা আমি ভীষণভাবে দেখছি, তার সে যে পজিশনে থাক না কেন সেটা তার একটা গর্বের কারণ যে আমি এত ভালো পোস্টে চাকরি করি বা এত ভালো পজিশনে আছি, বা আমাদের অনেক মেটেরিয়ালিস্টিক ধন সম্পদ রয়েছে, আমাদের প্রচুর অর্থ, আমাদের পিছন করে দেখতে হয় না, কোনো কিছুর একটা অহংকার ইগো ভীষণ রকম ওনার মধ্যে কাজ করে। বা আমি বিদেশে জব করি, বা আমি ভালো কোম্পানিতে চাকরি করি, বা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, কোনো কিছু নিয়ে ভীষণ রকম একটা বলে না যে আত্ম অহংকার এই মানুষটার মধ্যে দেখা যায়। ইভেনচুয়ালি মানুষটা তোমাকে অনেক দুঃখ কষ্ট দিয়েছে, মানসিকভাবে আঘাত দিয়েছে, তোমার মনে হচ্ছে মানুষটা আমাকে এত কষ্ট দিয়েছে কিন্তু ওর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখতে পাইনি, ও তো ভীষণ মাথা উঁচু করে বাঁচে, ও তো ভীষণ মাথা উঁচু করে বাঁচে, ও তো বসি নেচার, সে ছেলেই হোক আর মেয়েই হোক বসি নেচার, মানে ভীষণ রকম অ্যাটিটিউড ইগো নিয়ে চলা একজন মানুষ, যে কারণে দিনের পর দিন জীবনের প্রত্যেকটা স্পেশাল দিনগুলোতে তুমি তার জন্য ওয়েট করে গেছো, অপেক্ষা করে গেছো, আর তোমার মধ্যে কষ্ট, দুঃখ, অভিমান আরো যেন বাড়ছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, যেখান থেকে মনের মধ্যে না এতটা এতটা ক্ষত জমে গেছে না, এখন আর মন চাইছে না কষ্টটা তাকে মুখ ফুটে বলি। এখন শুধু মনটা একটাই বলে যে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চাই। Getting in way of relationship, getting in way of relationship, এই রিলেশনশিপ থেকে বেরোনোর উপায়টা কি? কারণ এনার সাথে থেকে আমার ইগো হার্ট হয়, আমি মানসিকভাবে খুব দুঃখ পাই, আমি ভেঙে পড়ি, আমি কষ্ট পাই। আমি চেয়েছিলাম সে আমার জীবনে ফিরুক, কিন্তু তার মধ্যে আমি কখনো দুঃখ, কষ্ট, অনুশোচনা দেখতে পাই না। ওয়ান্স you back, আমি চেয়েছিলাম সে আমার জীবনে ফিরুক, কিন্তু তার মধ্যে আমি কখনো সেই দুঃখ, কষ্ট, অনুশোচনা দেখতে পাই না, বরং তার ব্যবহার আমাকে ভীষণ রকম দুঃখ দেয়, কষ্ট দেয়। উফ, আর কি গাইডেন্স আছে ইউনিভার্স এই রিলেশনশিপ রিগার্ডিং? আর কি গাইডেন্স আছে? Please divine angel, divine universe help করো, ওয়েট করো, I need your help. Deep dark feelings, deep dark current feelings. Divine Father, Divine Mother, I need your help, dear angel, Archangel Michael, please Divine Angel, Divine Universe, help Deep dark current feelings, bad karma, bad karma. এই মানুষটার সাথে তোমার এখানে অনেকেই আছে, যদি সিচুয়েশনটা রেজোনেট করে না, আমি বলবো এটা তোমাদের কার্মিক সম্পর্ক, এটা কোনো সোল কানেকশন নয়। কি করে বুঝবে? কারণ এই রিলেশনশিপে ভালোবাসার থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সিন ক্রিয়েট, কোর্ট কেস ঝামেলা, পুলিশি ঝামেলা যাদের ক্ষেত্রে হয়েছে, ভীষণ রকম মানে একটা বলে না যে ভীষণ রকম বাজে পরিস্থিতি ক্রিয়েট হওয়া সম্পর্কের ক্ষেত্রে, টক্সিক সিচুয়েশন ক্রিয়েট হওয়া, ড্রামা ক্রিয়েট হওয়া, ভীষণ রকম ড্রামা ক্রিয়েট হওয়া, যেটা তুমি কোনোদিনও এক্সপেক্ট করতে পারোনি, এমন কিছু সিচুয়েশন, ব্যাড কার্মা। ডেফিনেটলি তোমরা বলবে, তোমরা নিজেরাও বলবে যে দিদি আমি এত দুঃখ কষ্ট পাচ্ছি কেন দিদি, আমি এই সিচুয়েশনে আমি অনেক দুঃখ পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, জীবনের সব কটা দিন আমি মানুষটার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু কখনো মানুষটা আমার জীবনে ফিরে আসেনি বা আমাকে বুঝতে চাইনি, মানুষটার দিক থেকে আমি কোনো সাপোর্ট পাইনি, উল্টে অনেক খারাপ কিছু পেয়েছি। ডেফিনেটলি এই মানুষটার সাথে তোমার কোনো ব্যাড কার্মা জড়িয়ে আছে, কোনো কার্মিক বন্ধন। আমি আগেও বুঝেছি, আমি এখনো বলছি, কোনো কার্মিক বন্ধন ডেফিনেটলি রয়েছে, যেটা তোমাকে এই মানুষটা সেই বলে না যে কার্মিক দেনা চুকাচ্ছে, এতটা টক্সিসিটি দিচ্ছে, এতটা খারাপ কিছু করছে যাতে তুমি ভেঙে টুকরো হয়ে যাও। কর্মা, কর্ম বলে না, কর্মফল তুমি এই জীবনে না পাও, পরের জীবনে ডেফিনেটলি পাবে। কর্মের ফল এমনই হয়। এই জীবনে কোনো মানুষ কোনো মানুষের অনেক ক্ষতি করছে, তোমরা প্রশ্ন করো আমাকে যে দিদি ও তো আমার লাইফটা শেষ করে দিল, ও কবে শাস্তি পাবে? শাস্তি তো ডেফিনেটলি পেতে হবে, ঈশ্বরের চোখ দিয়ে ফাঁকি দেওয়া যায় না। যে ভালো কাজ করবে সেও ভালো কর্মফল ভোগ করবে, যে অন্যায় করবে, পাপ করবে, লোকের জীবন নষ্ট করবে, যাই করুক, সেও তার কর্মের ফল ভোগ করবে। কিন্তু ডিভাইন টাইমিং আমাদেরও জীবনে থাকে। আমরা হয়তো পূর্বজন্মে এমন কিছু কাজ করেছিলাম যার জন্য এই জীবনটা আমরা যাকে সর্বস্ব উজাড় করে ভালোবাসলাম তার কাছ থেকে বিনিময় দুঃখ, কষ্ট, হতাশা, আঘাত ছাড়া কিছুই পেলাম না। এটাকে কি বলে বলো? এটাকে বলা হয় ব্যাড কর্মা, যেটা তোমরা ফেস করছো এই সম্পর্কে থেকে। ম্যারেজ ফর মানি, এখানে অনেকেরই পার্সন আছে তোমাদের সাথে রিলেশনশিপে মেটেরিয়ালিস্টিক কারণের জন্য এসেছে, বা তোমার পার্সন খুব মেটেরিয়ালিস্টিক হতে পারে, নিজের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, গয়না ছাড়া কিচ্ছু চেনে না। প্রেম থেকে বড় কথাও ভীষণ রকম হতে পারে এনার কাছে লাক্সারিয়াস লাইফস্টাইল, পয়সা, বাড়ি, গাড়ি, এই ব্যাপারগুলো ভীষণ ইম্পর্টেন্স রাখে ইমোশনস, আবেগের থেকেও। এরকমও রিলেশনশিপে প্রচুর দেখা যাচ্ছে। ইভেনচুয়ালি তোমাদের সম্পর্কে অনেকের ক্ষেত্রে ম্যারেজ ফর মানি, এখানে মানি রিলেটেড ইস্যু বা ফিনান্স রিলেটেড ইস্যু, এরকম মেটেরিয়ালিস্টিক রিলেটেড ইস্যুর কারণেও অনেকের এখানে সম্পর্ক জুড়েছে বা বিয়ে হয়েছে দেখা গেছে। লাভ ট্রায়াঙ্গেল, ইভেনচুয়ালি এই সম্পর্কে তৃতীয় ব্যক্তির যোগ দেখা যাচ্ছে। তোমার পার্সন মাল্টিপল রিলেশনশিপেও অনেকে ছিল, সেটাও দেখা যাচ্ছে। Third party relationship, multiple lovers. তোমার পার্সনের জীবনে অনেক অফার্স এবং অনেক চয়েস আছে, ঠিক আছে? যে জায়গাটায় দাঁড়িয়ে তুমি বুঝতে পেরেছো যে এই মানুষটা কোনোদিনও শুধরাবার নয়, এই মানুষটা কোনোদিনও বদলাবার নয়, এ যা খুশি তাই করে বেড়াতেই পারে, একে কিছু বলা যায় না। ইভেনচুয়ালি এর মধ্যে সেই রিগ্রেটও কাজ করে না। অনেকের পার্সনের ক্ষেত্রে রিগ্রেট কাজ করে না, কারণ তার জীবনে অনেক অপশনস আছে, বা সে কোনো একটা সম্পর্কে একভাবে থাকে না, মাল্টিপল লাভার্স, তার লাইফে অনেক অপশনস আছে। দেখো দেখতে পাচ্ছ multiple lovers and third party. তোমার পার্সনের জীবনে না এক, তুমি যদি বলো বিশেষ কাউকে, বিশেষ কেউ আছে, এখানে অনেকের ক্ষেত্রে বলবো জেনারেল প্রেডিকশন যেহেতু, অনেকের পার্সন এমনও আছে যে একসঙ্গে দু তিনটে রিলেশনশিপে ইনভলভ থাকে, মাল্টিপল রিলেশনশিপে ইনভলভ থাকে, এবং চোখটা তোমার দিকেও রাখে, লুকিং you up, যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, ঠিক আছে? তো একটাই কথা বলবো, এই যে রিলেশনশিপের সিচুয়েশনটি, এটা একদমই হেলদি নয়, হ্যাঁ একদমই হেলদি নয়। এখানে তুমি থাকবে যতদিন, ততদিন তোমার রেপুটেশন খারাপ হবে, ততদিন তোমার পার্সন এবং তোমার পার্সনের জীবনে যে থার্ড পার্টিরা রয়েছে না, এরা কখনোই তোমার ভালোটা খুঁজে বার করতে পারে না। এরা চায় তোমার জীবনে কোথায় খারাপটা আছে, তুমি কি অন্যায় করেছিলে কোনো এককালে, বা তুমি কি ভুল করো, তোমার একটা ভুলের অপেক্ষায় তারা দিন খোঁজে। Dirt to digging, looking for you, dirt on you. তোমার মধ্যে কোনো খারাপটাকে খুঁজে বের করার, বলে না যে গোয়েন্দাগিরি করে, তোমার পিছনে এমন কোনো মানুষজন আছে যারা তোমাকে না কম্পিটিটার মনে করে, গোয়েন্দাগিরি করে যে ওকে দেখতে হবে, ও কি করছে, ওর লাইফে কি চলছে, ওর রেপুটেশন খারাপ করতে হবে, ও আমাকে এরকম বললো, ওকে দেখে নেবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তুমি তোমার জায়গার থেকে ভালোবেসে আজকে এমন একটা জায়গায় এসছো যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমার বিয়েটা, এখানে ম্যারেজের ক্ষেত্রে বলি, ম্যারেজের ক্ষেত্রে অনেকের ব্যাপারটা এমন, এই সিচুয়েশন থেকে ডিভোর্সের জায়গায় উঠে এসছে। এখন লিগ্যাল ইস্যু, কোর্ট কেস এরকম চলছে, ইমিডিয়েটলি তোমরা সেই সিচুয়েশনে ফেস করছো। অনেকেই আছো যারা কোর্ট কেস মানে তোমার লিগ্যাল কোর্সে ফেসে আছো, লিগ্যাল কোনো কোর্সে ফেসে আছো। তো সেই জায়গা থেকে বলবে এই যে সম্পর্ক, এটা একদমই কোনো হেলদি বা সোল কানেকশন সম্পর্ক নয়, এটা একটা টক্সিক রিলেশনশিপ, ইভেনচুয়ালি কার্মিক সম্পর্ক। এই সম্পর্কে তুমি যদি এক্সপেকটেশন রাখো নিউ বিগিনিংয়ে, তুমি হতাশা ছাড়া কিছু পাবে না, হতাশা ছাড়া কিছু পাবে না। এখানে মেজরিটি ক্ষেত্রেই সবকিছু ভীষণ ফেক, সবকিছু ভীষণ ফেক। তোমার মানুষটা হয়তো তোমাকে অনেক প্রমিস করেছিল বা অনেক কথা দিয়েছিল, তার মধ্যে কিন্তু খুব একটা সত্যির ব্যাপার দেখতে পাই না, রিজেকশন তার দিক থেকে কিন্তু খুব একটা সত্যির ব্যাপার আমরা দেখতে পাই না, যেখানে দেখা যাচ্ছে এই মানুষটা দাঁড়িয়ে তোমাকে রিজেক্ট করছে, কথায় কথায় ব্লক করে দিচ্ছে, সম্পর্ক রাখতে চাইছে না, ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে। দেখো প্রথম থেকে বলছি, চেক your self, যা হয়েছে সেই সিচুয়েশনে নিজেকে এমন একটা জায়গায় আনো যেখানে নিজেকে প্রশ্ন করো আমার কোথায় পরিবর্তন আনাটা দরকার। চেক your self, universe বলছে নিজেকে চেক করো। এখানে অন্য কাউকে চেকের কথা বলছে না, বা অন্য কারোর কোনো কিছু দেখার কথা বলছে না, পুরো ফোকাসটা নিজের উপর রাখো যে তুমি কোনো ভুল করছো না তো এই মানুষটাকে সেকেন্ড টাইম বিশ্বাস করে।
এই মানুষটা সত্যি কি বিশ্বাসের যোগ্য? Check yourself, check yourself হচ্ছে তোমার দ্বারা আবার কোনো ভুল হচ্ছে না তো? কারণ এই মানুষটা ভীষণ ড্রামাটিক, ভীষণ ইগোইস্টিক, কথায় কথায় রিজেকশন, কথায় কথায় থার্ড পার্টি রিলেশনশিপে চলে যাওয়া, উল্টে তোমাকে কেস খাওয়ানোর চিন্তা ভাবনা, তোমার ব্যাপারে খুদ খুদ বার করা, দোষ বার করা, লোকের সামনে ছোট করা, ফেক স্মাইল, ডুয়ালিটি ভীষণ রকম। এরকম ধরনের মানুষদের সাথে আর যাই হোক সুখী থাকা যায় না। কথাটা বুঝতে পেরেছো? Check yourself, তুমি কোনো ভুল করছো কিনা সেটা দেখো। কারণ এই রিলেশনশিপে তোমার পার্সনের সাথে রিলেশনশিপে তোমার ভালোবাসার থেকেও শত্রুতাটা ভীষণ বেশি, এনভি, হিংসাটা ভীষণ বেশি। এটা যদি তুমি তোমার পার্সনের উপর না চাও, তো তোমার পার্সন তোমার কোনো কিছুতে খুব একটা ভালো দেখতে পারে না বা ভালোভাবে নিতে পারে না, তার মধ্যে একটা জেলাসি কাজ করে। কারণ এই রিলেশনশিপটা খুব টক্সিক, because এই রিলেশনশিপটা খুব টক্সিক, যে কারণে ইউনিভার্স তোমাকে বলছে চেক your self, তুমি আবার দ্বিতীয়বার কোনো ভুল করছো না তো, বা তোমার দ্বারা কোনো ভুল হচ্ছে না তো? নিজেকে একবার বলে না যে পরীক্ষা দেওয়া হয়ে গেলে স্কুল থেকে বলে না যে প্রশ্ন যেগুলো লিখেছো উত্তরগুলো একবার চেক করে নাও, কোথাও কোনো ভুল করেছো কিনা বা ওকে আছো কিনা। তো ইউনিভার্সও বলছে যে নিজেরা চেক করো, তোমরা আবার কোনো ভুল করছো না তো, বা তোমাদের দ্বারা কোনো ভুল হচ্ছে না তো। কারণ এই রিলেশনশিপে হিংসা, স্বার্থ, ড্রামা ছাড়া কিচ্ছু নেই, ভালোবাসা কম আর এই প্রবলেমগুলো বেশি, যে কারণে এই রিলেশনশিপটা এত বেশি টক্সিক, যে কারণে এই রিলেশনশিপটা সেপারেশন বা বিচ্ছেদের জায়গায় এসে দাঁড়িয়েছে। কুইন রাইজিং, তুমি পারবে এই সিচুয়েশন থেকে ওভারকাম করতে, তুমি পারবে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে। স্টেপিং ইন্টু পাওয়ার, নিজের পাওয়ারে ফিরে আসার চেষ্টা করো। Coming up spotlight, coming up spotlight, কোনো কিছু ভেতর থেকে আড়াল থেকে করো না, নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। একটা কথা মাথায় রাখবে, তোমার লড়াইটা একান্তই তোমার, তোমাকে ফাইট করতে হবে এই সিচুয়েশনে, কারণ তুমি কোনো অন্যায় করোনি, তুমি ভালোবেসেছিলে, দিনের পর দিন মানুষটার ভালো চেয়েছিলে, ভেবেছিলে মানুষটা বোধহয় ভুল, নিজের ভুল বুঝতে পেরে একদিন তোমার জীবনে কামব্যাক করবে। দিনের পর দিন বিশেষ দিনগুলোতে অপেক্ষা করে গেছো, কিন্তু তুমি দেখেছো যে তার মধ্যে তুমি কোনো পরিবর্তনকে অনুভব করতে পারোনি, বরং উল্টে মানুষটা তোমাকে নিয়ে জেলাসি করে, বরং উল্টে তোমার কোনো ভালো কিছু দেখলে সে হিংসা করে। এটা কি সম্পর্ক? এটা তো টক্সিকই, এটা তো কোনো হেলদি রিলেশনশিপ নয়। তো সেই জায়গাটা ইউনিভার্স বলছে যে কোনো কিছু পেছন থেকে করো না, এবার নিজের পাওয়ারে ফেরো। তোমার মধ্যে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে, নিজের ক্ষমতাকে বোঝো। Stepping into power, praised, coming up spotlight, স্পটলাইটে আসার চেষ্টা করো, লড়ো, লড়তে হবে তোমাকে। মানুষ হয়ে জন্মেছো, যে কদিন বেঁচে থাকবে জীবনে লড়াই করে বেঁচে থাকতে হবে। ভয় পেলে, দুঃখ পেলে, কষ্ট পেলে, আমার ইগো হার্ট হয়েছে, ও আমাকে এরকম বলেছে, এগুলো এখন আর চলবে না, এগুলো এখন আর চলবে না, এগুলো কেউ বোঝার নেই।
যদি তোমাদের রিলেশনশিপ কোর্ট ম্যারেজ পর্যন্ত পৌঁছায়, কোর্ট, উকিল, পুলিশ এইসবের হেনস্থা থাকে, তাহলে তো এটা কখনোই একটা হেলদি ভালোবাসার সম্পর্ক হতে পারে না। এটা একটা টক্সিক রিলেশনশিপ অনেকের ক্ষেত্রেই। ইনভেস্টিগেশন, এখানে কিন্তু তুমি যদি মনে করো তোমাদের ভালোবাসার মানুষ তোমার জন্য কেঁদে ভাসিয়ে দিচ্ছে বা ভাবছে তোমার ভালোটা, একদমই নয়। এটা খুব Deep Dark Feelings. এখানে কোনো কিছু পজিটিভ ডেফিনেটলি থেকেও নেগেটিভ এনার্জিটাকে ভীষণভাবে তুলে ধরবে। এটাই হচ্ছে রিডিং এর মানে, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বুঝিয়েছিলাম। বুঝতে পেরেছো কি বলছি? যেটা বুঝিয়েছিলাম যে এই রিলেশনশিপে অ্যাকচুয়ালি ট্রুথটা কি। তো যাদের সাথে রেজোনেট করছে তারা ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখবে। ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। ওকে, চলো।